পার্টিতে নিয়ে গিয়ে রাঙা ড্রিঙ্কসের মধ্যে আহিরি লুকিয়ে মদ মেশালে হাতে নাতে ধরে পেল একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা পাঞ্চারি আর অদিতির কাছে এসে বলতে লাগলো, দিদিভাই তোরা এবার আমাকে একটু শিখিয়ে দে না। তখন ওরা বলতে লাগলো, কি কি শিখিয়ে দেবো? তখনই বলতে লাগলো, আমি না বুঝতে পারছি না আমি কিভাবে ইংরেজিটা বলবো। আরে উড়ানবাবু এত বড় একজন পাইলট, তার স্ত্রী ইংরেজি যদি বলতে না পারে তাহলে বল কেমন একটা অপমান হবে না? আর যেহেতু আমাকে নিয়েই যাবে সন্ধ্যাবেলা পার্টিতে, তাই তোরা একটু ইংরেজি আমাকে শিখিয়ে দে না। তখন অদিতি বলতে লাগলো, ও তাই ইংরেজি শিখবে এখন? তখন বলতে লাগলো, হ্যাঁ শিখবো রে দিদিভাই, তোরা আমাকে একটু শিখিয়ে দে। তখনই অদিতি বলে উঠে, শুনো, কেউ যদি তোমাকে বলে হ্যালো গুড ইভিনিং, তুমি তাহলে কি বলবে রাঙা? বলবে হ্যালো গুড ইভিনিং। এই বলে ওকে ইংরেজি শেখানোর চেষ্টা করে, কিন্তু ও বারবার করে ভুলভাল করে ইংরেজি বলতে থাকে। তখন অদিতি আর পাঞ্চারি ওদের হাসিটা আর আটকে রাখতে পারে না। পাঞ্চারি তখন বলতে লাগলো, এ রাঙ্গা তোর দ্বারা কিছু হবে না, তুই ইংরেজি বলতে পারবি না। এদিকে একলব্য এসে দরজার আড়ালে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে আর হাসতে থাকে। আর রাঙ্গা তখন বলতে লাগলো, কেন পারবো না রে, তোরা আমাকে একটু শিখিয়ে দে না, যাতে আমি একটু একটু করে ইংরেজি বলতে পারি, না হলে তো উড়ানবাবুর একদম মান সম্মান থাকবে না। সেখানে গিয়ে যাওয়ার পর সবাই বলবে তোর বউটা কিচ্ছু বলতে পারে না, শিখিয়ে দিবি? তখন পাঞ্চারি ওর দিতে বলতে লাগলো, দেখ শিখিয়ে দিচ্ছি। এইদিকে মোবাইলে হঠাৎ করে ছদ্মবেশী বৃন্দার কাছে খবর আসে যে সেখানে রাঙ্গা আর একলব্য যাচ্ছে। তখনই বলতে লাগলো, এতক্ষণে আমাকে খবরটা দেওয়ার হলো, আর একটু তাড়াতাড়ি দিলে তো ভালোই হতো। দেখা যাক না তবু কতটা করতে পারি, সেখানে এমন একটা ধামাকা করব না ওদের পার্টিটাই আমি বানচাল করে দেব। এই বলে বৃন্দা হাসতে থাকে। আর এদিকে আবারও রাঙ্গাকে ইংরেজি শেখানোর চেষ্টা করে। তারপরে অদিতি আর পাঞ্চারি মিলি রাঙ্গাকে রেডি করানোতে থাকে। এত সুন্দর করে সাজিয়ে দেয় যে রাঙ্গা নিজেকে নিজেই দেখে অবাক হয়ে যায়। আর তখনই পাঞ্চারি বলতে লাগলো, দেখ দেখ আজকে আমাদের রাঙ্গাকে এত সুন্দর লাগছে। অন্যদিকে দেখা যায় একলব্য রেডি হয়ে নিচে দাঁড়িয়ে থাকে আর বলতে লাগলো, এখনও হচ্ছে না কেন? কৃষ্ণা তখন বলতে লাগলো, আরে মেয়েদের রেডি হতে একটু দেরি লাগে, আর বিশেষ করে আজকে রাঙ্গা তোর সাথে এমন একটা জায়গা ঘুরতে যাচ্ছে, তাহলে তো একটু সাজতে দেরি হবে। তখনই একলব্য বলতে লাগলো, ও আচ্ছা পিসিমণি, তুমি সমস্ত কাজকর্মগুলি করছো, ময়না কোথায়? ময়না তো বলেছিল সমস্ত দায়িত্ব ওনাকে নিজে নিয়ে নেবে। তখন একথা শুনতেই পিছন থেকে সাত্যকি শুনে ফেলে আর বলতে লাগলো, কি বলছিস, ময়নাকে নিয়ে কি বলছিস বল? তখন বলতে লাগলো, ময়না কোথায় সেটাই জিজ্ঞাসা করছি। ময়না তখনই সাত্যকি বলে উঠে, ময়না ওর বাপের বাড়িতে গিয়েছে, ওর বাবার না প্রচণ্ড অসুস্থ, সেই জন্য আমি ওকে জোর করে পাঠিয়ে দিয়েছি, ও না যেতে চায়নি। এদিকে রাঙাকে পাঞ্চারি আর অদিতি বলতে লাগলো, এবার না আমার ভাইয়ের কিন্তু মাথাটা গরম হয়ে যাবে, রাঙা তাড়াতাড়ি নিচে চল, দেখ তোকে আজকে এতটা সুন্দর লাগছে, আমার ভাই না তোর দিকে তাকিয়ে থাকবে, তোর থেকে না চোখ ফেরাতে পারবে না। রাঙা তখন আয়নায় দাঁড়িয়ে নিজেকে দেখার চেষ্টা করে আর মনে মনে হাসতে থাকে।
তখন অদিতি আর পাঞ্চারি বলতে লাগলো, তোকে আর দেখতে হবে না, চল, যে দেখা সে না নিচে দাঁড়িয়ে আছে, এমনিতেও অত একসাথে দুইজন ছিলি তাহলে? অদিতি তখন বলে উঠে, হ্যাঁ একসাথে যেহেতু রাত কাটিয়েছ তাহলে আর লজ্জা কিসের? তখন বলতে লাগলো, আর বলিস না, ওই দিন যা কাণ্ড হয়েছে না। এদিকে কৃষ্ণা বলতে লাগলো, কি বলছিস সাত্যকি, কি বলছিস? তখন বলতে লাগলো, হ্যাঁ ময়না বাপের বাড়িতে চলে গিয়েছে। এদিকে রাঙ্গাকে নিয়ে ওরা নিচে চলে আসে। একলব্য রাঙ্গাকে দেখে রাঙ্গার দিকে হাঁ করে তাকিয়ে থাকে, আর পাঞ্চারি আর তখন অদিতি সেটা দেখে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে সাত্যকি অবাক হয়ে রাঙ্গাকে দেখতে থাকে আর তখন বলতে লাগলো, দেখ দেখ তোর বউটাকে কেমন করে সাজিয়ে দিয়েছি দেখ না। তখন একলব্য বলতে লাগলো, ঠিক আছে তাহলে তাহলে এবার আমরা চলে যাই। তখন অদিতি আর আর পাঞ্চারি বলতে লাগলো, রাঙা মনে আছে তো আমরা কি কি শিখিয়ে দিয়েছি? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ সব কিছু মনে আছে রে, সব কিছু মনে আছে, দেখবি এবার আমি সব কিছু শিখে গিয়েছি। তখন কথা শুনে কৃষ্ণা কাছে এসে বলতে লাগলো, এদিকে দে, এই বলে নজরটা কেটে দেওয়ার বলতে লাগলো, আজকে আমাদের রাঙাকে এত সুন্দর লাগছে না, সেই জন্য আমি নজরটা কেটে দিলাম। যা দেখে কিছুতে সাত্যকি সেটা সহ্য করতে পারছে না। তারপরে একজনের হাতের উপর আরেকজনের হাতটা দিয়ে দে পাঞ্চারি আর বলতে লাগলো, দেরি হয়ে যাচ্ছে, তোরা যাবি তো যা, বেরিয়ে পড়, বেরিয়ে পড়। তখন রাঙা হাসতে থাকে আর একলব্য তখন বলতে লাগলো, চলো রাঙা আমরা না এবার বেরিয়ে পড়ি। এই বলে রাঙা আর একলব্য বেরিয়ে পড়ে পার্টিতে যাওয়ার জন্য। অন্যদিকে দেখা যায় সাত্যকি তখন কৃষ্ণার উপর রেগে থাকে আর বলতে লাগলো, বাড়িতে কি একটু চাও পাবো না? তখন কৃষ্ণা বলতে লাগলো, ঠিক আছে সাত্যকি আমি চাটা দিয়ে দিচ্ছি, তুমি এভাবে রাগারাগি করো না তো। এইদিকে রাঙা একলব্য তো পার্টিতে চলে যাচ্ছে, কিন্তু সাত্যকি বলতে লাগলো, যা যা বউকে নিয়ে এবার পার্টিতে যাচ্ছিস তো, দেখ পার্টির খেলাটা এবার বুঝতে পারবি। অন্যদিকে দেখা যায় বাড়িতে তখন যে সেই একলব্যের মা আর বাবা আছে, আর হঠাৎ করে কেউ যেন একটা দরজা নক করে উঠে। তখন একলব্যের মা বলতে লাগলো, কি ব্যাপার, কে দরজায় নক করেছে? এদিকে রাঙা আর একলব্য চলে যায় সেই এই আহিরি ঠিক করা রেস্টুরেন্টটাতে, আর সেখানে গিয়ে দেখতে পাই কেউ নেই, লোকজন কেউ নেই, চারিদিকটা অন্ধকার। রাঙা তখন বলতে লাগলো, কি রে উড়ানবাবু, আমরা কোথায় এসেছি, আমরা ভুলভাল জায়গা চলে আসিনি তো? রাঙা তখন বলতে লাগলো, আহিরি তো আমাকে এই ঠিকানাটাই বলেছে, তাহলে? তখনই রাঙা বলতে লাগলো, আমি তো তীর ধনুকটাও সাথে করে নিয়ে আসিনি, কেউ যদি আমাদের উপর অ্যাটাক করে তাহলে নিজেকে বাঁচাবো কী করে? তখন একলব্য বলে উঠে, সব সময় না তীর ধনুক নিয়ে শুধু ভাবো, আর কিছু অন্য কিছু ভাবতে পারো না, অন্য কিছু তুমি ভাবতে পারো না। এদিকে একলব্যের মা গিয়ে দরজাটা খোলার সাথে সাথে দেখতে পায় সভ্যকে তার বন্ধুরা নিয়ে এসেছে। সভ্য এমনভাবে নেশা করেছে সভ্য দাঁড়াতে পর্যন্ত পারছে না। তখন ছেলেরা বলতে লাগলো, আজকে জানেন কাকিমা, ও না বৌদির ছবি নিয়ে রেল স্টেশন বাড়ি বাড়ি খুঁজেছে, তারপর কখন যে এমনভাবে খেয়ে পড়ে আছে আর আমরা দেখে তাই বাড়ি পৌঁছে দিলাম। তখন একলব্যের মা বলতে লাগলো, খুব ভালো করেছে। এদিকে একলব্যের বাবা খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমার না সম্মান সব কিছু তুই শেষ করে দিয়েছিস, এবার আমি কি করব। একলব্যের মা তখন বলতে লাগলো, আমার ছেলেটার এমন অবস্থা তুমি দেখতে পাচ্ছ না, তোমাকে বলছি তুমি চুপ করো, তুমি কিচ্ছু বলো না। সভ্য তখন বলতে লাগলো, মা মা, বৃন্দা এতটা বিশ্বাসঘাতক আমি না বুঝতে পারিনি। আমি বৃন্দাকে খুব বিশ্বাস করেছিলাম। বৃন্দা এখন দেখো কোথাও ঘাপটি মেরে বসে আছে। আর ওর মা আমাকে জেলে দেবে। আমি কি করব, আমি কি করব? তখন একলব্যর বাবা বলে উঠে, শুন সাত্যকি, যেটা হওয়ার না সেটা ভেবে তুই এখন থেকে এরকম করছিস কেন? আরে পরেরটা তো পরে দেখা যাবে। তখনই সভ্য বলতে লাগলো, না মা, আমি না বাঁচতে পারবো না, বৃন্দা আমাকে শেষ করে দিয়েছে, আমাকে শেষ করে দিয়েছে, আমার জীবনটা তছনছ করে দিয়েছে। তখন একলব্যের মা বলে উঠে, চল চল সভ্য, তোকে ঘরে নিয়ে যাই। এই বলে ঘরে নেওয়ার চেষ্টা করলে তখন সভ্য সোফার উপরে পড়ে ঘুমিয়ে পড়ে। আর এদিকে রাঙার যখন একলব্য এদিক ওদিক তাকাতে থাকে, হঠাৎ করে আহিরি মাঝখানে চলে আসে আর একটা মিউজিক বাজিয়ে আহিরি ডান্স করতে থাকে, যা দেখে একলব্য আর রাঙা খুব খুশি হয়ে যায়। আহিরি এক পর্যায়ে ডান্স করতে করতে তখন রাঙা আর একলব্যকে ডান্স করার জন্য একজনের হাতের উপর একজনের হাতটা দিয়ে দেয়, কিন্তু একলব্য কিছুতে আহিরিকে দিকে ফিরে তাকায় না, রাঙাকে কাছে টেনে নেয় না। আহিরি তখন তার সেই বয়ফ্রেন্ডটাকেও সেখানে নিয়ে আসে। আর তখনই একলব্য অবাক হয়ে আহিরির সেই নাচটা দেখতে থাকে। এদিকে রাঙাও খুব খুশি। আহিরি তখন সেখানে অ্যানাউন্স করে দেয় যে রাঙামতি তীরন্দাজ কীভাবে জঙ্গল থেকে উঠে নিজের লড়াইটা নিজে করেছে, সমস্তটা ঘোষণা করতে থাকে। আর তখন রাঙা খুব খুশি হতে থাকে। অন্যদিকে দেখা যায় আহিরি তার বয়ফ্রেন্ডকে নিয়ে সেখানে খুব নাচ করতে থাকে। আর তখনই ছদ্মবেশে একজন লোক এসে রাঙা ড্রিঙ্কসের মধ্যে নেশা জাতীয় জিনিস মেশাতে থাকে আর এদিক ওদিক করে তাকাতে থাকে। সেটা তো কিছুতে রাঙা টের পায়নি, কিন্তু একলব্য সেটা দেখে ফেলে। একলব্য বলতে লাগলো, ঠিক আছে, এটা কার চক্রান্ত, আমাকে হাতে নাতে ধরতে হবে। এইদিকে সভ্যকে নিয়ে একলব্যের মা বাবা খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমাদের পরিবারটা কেন যে এমন হয়ে গেল। তখন নবারণবাবু বলতে লাগলো, আমাদের পরিবারটা শেষ হয়ে যাচ্ছে, ধীরে ধীরে সবাই না কেমনটা হয়ে যাচ্ছে। তখন একলব্যের মা বলতে লাগলো, যতক্ষণ না পর্যন্ত রাঙা আছে না, আমাদের পরিবারটাকে শেষ হতে দেবে না, আগলে রাখবে ও বুক দিয়ে, আমাদের পরিবারটাকে ও আগলে রাখবে। এক পর্যায়ে রাঙা আর একলব্য যখন কাছাকাছি এসে দুজন দুজনার দিকে হাত বাড়িয়ে দিয়ে নাচ করতে থাকে, তখন সেই সুযোগটা নিয়ে নেয় আহিরি। আহিরি তখন ওই ছদ্মবেশী ওয়েটারকে বলে দেয় যে রাঙাকে যেন সেই নেশা মেশানো ড্রিঙ্কসটা দিয়ে দেয়, আর রাঙা যেন সেখানে খেয়ে যখনই উল্টো সিধে কিছু করবে তখন একলব্য রাঙার উপরে রেগে যাবে। এই কথা বলে সেখানে আবার আহিরি চলে আসে। আর ওই লোকটা তখন ড্রিঙ্কসগুলি নিয়ে আসে, নিয়ে এসে রাঙার ড্রিঙ্কসটা রাঙার হাতে দিয়ে দেয়। কিন্তু রাঙা তো জানতো না সেখানে যে নেশা মেশানো ছিল। রাঙা তখনই খেয়ে ফেলার চেষ্টা করলে একলব্য তখন বলতে লাগলো, দাঁড়াও রাঙা, এটা তুমি খাবে না। রাঙা তখন বলতে লাগলো, কেন উড়ানবাবু, কী হয়েছে, এটার মধ্যে কী আছে? তখন রাঙা বলতে লাগলো, এটার মধ্যে কী আছে আমি তো তোমাকে সবটা বলছি, আগে আমি আহিরিকে জিজ্ঞেস করি, আহিরি, এটার মধ্যে কী মিশিয়েছো? আহিরি তখন বলতে লাগলো, একলব্য কী বলছো তুমি? তখন বলতে লাগলো, হ্যাঁ, তোমাকে জিজ্ঞেস করছি, এটার মধ্যে তুমি কী মিশিয়েছো? আহিরি তখন বলতে লাগলো, না, আমি তো কিছু মিশাইনি। তখন বলতে লাগলো, সত্যি কথা বলো, না হলে কিন্তু আজকে আমার থেকে খারাপ আর কেউ হবে না।